আরও একবার দাতাকর্ণ ভুবন। এবার দেশের জন্য কোন খাতে কী পরিমাণ অর্থ দান করলেন তিনি? এর আগে অনেকবার দেশের নানা প্রয়োজনে এগিয়ে এসেছেন তিনি। কখনো করোনার জন্য মুক্ত হস্তে দান করেছেন, কখনো প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলে তার দান নিয়ে চর্চার অন্ত নেই। তার দেশপ্রেমের উদাহরণের যোগ্য বলে বলিউড। অপারেশন সিঁদুরের পর ইউটিউবার ভুবন বাম আরও একবারও দাতাকর্ণ। এবার ব্র্যান্ড এন্ডোর্সমেন্টের পুরো টাকাটাই দিয়ে দিলেন ন্যাশনাল ডিফেন্স ফ্রন্ট বা ভারতীয় প্রতিরক্ষা বাহিনীকে। ভুবনের এই কর্মকাণ্ড এই প্রথম নয়, এর আগেও করোনাকালে দশ লক্ষ টাকা দান করেছিলেন তিনি। এছাড়াও প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীকে আপাতকালীন সময়ে অর্থ দান করে নজির গড়েছেন। Sonu Sood two point zero version হিসেবে পরিচিত ভুবন। একাধিক সাক্ষাৎকারে ইউটিউবারের দাবি, প্রচারের খাতিরে এই কাজও করি না, নিজের দেশকে ভালোবাসি, দেশের প্রতি কর্তব্য পালনের তাগিদ বোধ করি, সেই তাগিদ থেকেই সামান্য যেটুকু পারি চেষ্টা করি। ভুবনের নয়াদানের কথা ছড়িয়ে পড়তেই আপ্লুত তার অনুরাগীরা। তাদের মতে কৌতুক শিল্পী এবং ইউটিউবারের এই ধরনের পদক্ষেপ এই প্রজন্মের মনে দেশের প্রতি ভালোবাসার জন্ম দিচ্ছে, উদাহরণ তৈরি করেছে আগামী প্রজন্মের কাছে। যারা ভুবনকে অনুসরণ করেন তারাও আগামীতে তার মতো করে দেশের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, আশা তাদের।